আমাদের কাছে যখন বাবা মায়েরা আসেন তাদের সন্তানদেরকে নিয়ে, অনেক সময় একটা প্রশ্ন আমাকে করেন যে ম্যাডাম, ইদানিং দেখতে পাচ্ছি যে প্যারেন্টিংয়ের উপরে বা প্যারেন্টিং স্কিল ডেভেলপ করার জন্য কিছু প্যারেন্টিং কোর্স করতে হয়, বা অনেক সময় বিশেষজ্ঞরা বলে যে গুড প্যারেন্টিংয়ের উপরে পড়াশোনা করেন। কিন্তু আমরা তো ছোটোবেলায় বড় হয়েছি, আমাদের অনেকগুলো ভাই বোন ছিল, আমরা যৌথ ফ্যামিলিতে ছিলাম, আমাদের বাবা মায়েদের তো কখনো প্যারেন্টিং শিখতে হয়নি বা ওনারা এই শব্দটার সাথে আসলে পরিচিতও না। তাহলে আমাদের কেন প্যারেন্টিং শিখতে হবে? বিষয়টা হচ্ছে যে আমরা যে পরিবেশে বড় হয়েছি, যে এনভায়রনমেন্টে বড় হয়েছি, যেমন আশির দশক বা নব্বইয়ের দশকের যেসব আমরা যারা আছি, যারা বড় হয়েছি, একটা জিনিস যদি একটু খেয়াল করেন আমাদের এনভায়রনমেন্টটা কেমন ছিল, আমরা কি পরিবারের মধ্যে বড় হয়েছি। আমরা ছোটবেলা থেকে একটা চ্যানেল দেখে বড় হয়েছি, সেটা হচ্ছে বিটিভি। এবং বিটিভিও যে সারাদিন চলতো বিষয়টা তা না, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বিটিভি শুরু হতো আসলে সাড়ে তিনটার পরে বিকেলবেলা, আর শুক্রবার দিন সকাল থেকে চলতো। এবং যখন আমি খুব ছোট, আমার যতটুকু মনে পড়ে মাসে একটা করে মুভি হতো। এরপর আমরা যখন একটু বড় হয়েছি, স্কুলে পড়ি, তখন সপ্তাহে একটা করে হতো, মানে ফ্রাইডেতে, শুক্রবারে। তো সেই মুভিটা দেখার জন্য পুরো সপ্তাহ জুড়ে আমরা ওয়েট করতে থাকতাম যে শুক্রবারে মুভি হবে। এবং দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা ওয়েট করতাম কখন টিভি ওপেন হবে। এমনকি আমার এতটুকু মনে আছে টিভিতে শুরুর আগে যে এই মিউজিকটা হতো ওইটাও বসে বসে দেখতাম, ভালো লাগতো, আসলে কিছুই নাই, একটা মিউজিক হচ্ছে শুধু। তো সেই এনভায়রনমেন্টে আমরা বড় হয়েছি, আমাদের প্রযুক্তি বলতে ওইটাই ওইটাই ছিল। এরপরে আপনি দেখেন আজকে আসি, আজকের ইয়েতে যদি আসি তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি। আমাদের শিশুরা জন্মের পর পরই একদম ডিভাইসের কন্ট্যাক্টে আসছে। খুব কালারফুল ডিভাইস, সেখানে কার্টুন হচ্ছে, ইউটিউবে যাচ্ছে, এবং এত কালারফুল থ্রি ডি অ্যানিমেশন, যেটা একটা ছোট্ট একদম চার মাসের শিশুর চোখের সামনে যদি আপনি ধরেন, সে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবে। এবং এগুলো এমনভাবে তৈরি করা, এত কালার দিয়ে তৈরি করা, যেন একটা শিশু এটার মধ্যে খুব অ্যাট্রাকটিভ লাগে তার কাছে, এবং সেজন্য এটার দিকে তাকিয়ে থাকে, এভাবে করে তৈরি করা। তো এর ফলে হচ্ছে কি, এই শিশুগুলা এভাবে দেখতে দেখতে বড় হচ্ছে। এক। দুই নাম্বার হচ্ছে যে তারা যেহেতু তাদের ইনফরমেটে জানার জন্য অনেক কিছু আছে, আমাদের যেমন একটা চ্যানেল এখন বর্তমান আছে একশোটার উপরে চ্যানেল, এবং প্রত্যেকটা চ্যানেলে যদি আপনি ধরেন তাহলে চার পাঁচটা করে মুভি হচ্ছে, এবং তারা কিন্তু এগুলোর কন্ট্যাক্টে আসছে, এগুলো তারা দেখছে, অনেক কিছু শিখছে, এবং আমাদের বয়সের চাইতে তারা কিন্তু অনেক ডেভেলপ, অনেক ম্যাচিওর, তারা অনেক কিছু বোঝে। আমরা ছোটবেলায় দেখেছি, যেমন আমার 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 নিজের কথা বলি, আমার মনে আছে আমার আম্মু যখন আমরা দুই ভাই বোন ছিলাম প্রথম, তখন একটা চকলেট, অনেক সময় দেখা যেত একটা চকলেটকে উনি ভেঙে দুইজনের হাতে দিয়ে বলছে যে দুইটা, আমরা সেটাই মেনে নিয়েছি যে হ্যাঁ তাহলে বোধহয় দুইটা চকলেট, একটু আড়ালে গিয়ে উনি ভেঙে নিয়ে আসতেন, দুজনের হাতে দিতেন। কিন্তু এখন আপনি একটা ছয় মাসের বাচ্চাকে একটা চকলেট ভেঙে দিয়ে দেখেন, সে কিন্তু মানবে না, সেটা ছুঁড়ে ফেলে দিবে, সে বুঝতে পারবে চকলেটটা আপনি ভেঙে ফেলেছেন। তাহলে এই আইকিউ তার কোত্থেকে আসলো? এটা হচ্ছে এক হচ্ছে প্রযুক্তি, এনভায়রনমেন্ট এবং অন্যান্য বাবা মায়েরা যা যে পরিবেশের মধ্যে তাদেরকে রাখছে, যেসব ডিভাইসের কন্ট্যাক্টে তাদেরকে আনছে, এগুলো সব কিছু থেকেই। এবং আমাদের কথাবার্তা অনেক অ্যাডভান্স হয়ে গেছে, আমরাও শিশুদেরকে অনেক অ্যাডভান্স লেভেলে শেখাচ্ছি, অনেক কিছুর অ্যাটাচমেন্টে নিয়ে আসছি, যার ফলে কিন্তু তাদের জানার স্কোপটা বা জানার ফিল্ডটা অনেক বড় হয়ে যাচ্ছে। এরপরে যখন আপনি তাকে বলবেন এটা করো না, ওইটা করা যাবে না, এটা ধরবে না, এখন পড়তে বসো, এখন এটা করো, যে ইনস্ট্রাকশনগুলো দেই, তখন কিন্তু তারা আমাদেরকে আর ওভাবে করে, আমরা ছোটবেলায় যেমন বাবা ধমক দিলে সন্ধ্যা হয়ে গেছে পড়তে বসো, পড়তে বসে যেতাম বাবার ভয়ে, এখন শিশুরা সেটা করছে না, কারণ সে আবার সে আবার উল্টা তার বাবাকে অনেকগুলো অপশন দিয়ে দিচ্ছে, হ্যাঁ পড়বো, আমাকে পাঁচ মিনিট ফোনটা দেখতে দাও, বা আমাকে দশ মিনিট একটু গেমস খেলতে দাও, অথবা আমি এই কাজটা এখন করতে চাচ্ছি এটা করতে দাও, তাহলে পড়তে বসবো। এই যে অপশান দিচ্ছে বাবাকে, এটা তো আমরা চিন্তাও করতে পারতাম না। তো এটা সে কিভাবে পারছে? ওই যে তাকে যেহেতু শুরু থেকে আমি ওভাবে অ্যাডভান্স লেভেলে বড় করেছি, তো এর জন্য এটা একটা সাইড বললাম। এছাড়াও আমরা যেটা করছি বর্তমানে, যেহেতু একক ফ্যামিলি, বেশিরভাগ ফ্যামিলি নিউক্লিয়ার, যার কারণে বাবা মায়েরা শিশুদেরকে তেমন একটা সময় দিতে পারেন না, তখন কি করেন, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ার্কিং প্যারেন্টস থাকেন, বাবা মা দুজনই জব করেন। দিন শেষে যখন তারা বাড়ি ফিরে আসেন, তখন শিশুটির খুশির জন্য তার চাহিদার চাইতেও বেশি কিছু তার জন্য নিয়ে আসছেন, হয়তো সে চায়নি, তারপর তাকে দিচ্ছেন যেন সে খুশি থাকে, যেহেতু সারাদিন তাকে টাইম দিতে পারেননি। তো একটা সময় এইসব পেতে পেতে, বা যেহেতু একা থাকে, তাকে খুশি রাখার জন্য, তাকে ভালো রাখার জন্য, আনন্দে রাখার জন্য হয়তো তার প্রয়োজন ছাড়াও অনেক কিছু কিনে দিচ্ছেন। একটা সময় গিয়ে সে এগুলোর সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে এবং সে বুঝে নিচ্ছে যে আমি যা চাইবো আমি তাই পাবো। তখন সে যখন সে বলতে পারে, তখন এবার তার বয়স অনুপযোগী, বয়স উপযোগী নয় এমন জিনিসও সে ডিমান্ড করছে। যেমন অনেক সময় বলছে যে আমাকে ফোন কিনে দাও, হয়তো সে পড়ছে ক্লাস ফোরে বা ফাইভে, আমাকে ট্যাব কিনে দাও, আমাকে ল্যাপটপ কম্পিউটার কিনে দাও, বা আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। এই যে একটা ডিম্যান্ডিং চিলড্রেন, আমরা কিন্তু আমাদের ছোটোবেলায় এত ডিম্যান্ডিং ছিলাম না। আমরা একটা জিনিস চাইতে গেলে মায়ের কাছে বাবার কাছে অনেক চিন্তা করে, অনেক ভয় ভীতি, অনেক কষ্ট করে সেটা চাইতাম। তো এরকম আরও অনেক কারণ আছে যেগুলোর জন্য আসলে এখন প্যারেন্টিংটা আমাদের শেখা লাগছে। কারণ শিশুদের যেহেতু অ্যাডভান্স শিশু বলা হয় যে একবিংশ শতাব্দীর, অনেকে বলছে কি তারা ডিজিটাল শিশু। তো যেহেতু তারা ডিজিটাল শিশু, সুতরাং তাদেরকে কিন্তু ম্যানেজ করা বলেন, তাদেরকে এটিকেট শেখানো বা অন্যান্য যেসব তাদের যে চাইল্ডহুড, তাদের যে শৈশবকাল, কিশোরকাল, যে কালগুলো, অ্যাডোলেসেন্স পিরিয়ড, এই যে পিরিয়ডগুলো তারা পার হচ্ছে, এই প্রত্যেকটা পিরিয়ডে ধাপে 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 প্যারেন্টিং শিখতে হচ্ছে। আপনি চাইল্ডহুডে বা একদম একটা বেবিকে কিভাবে ম্যানেজ করবেন সেটা এক ধরনের প্যারেন্টিং, সে যখন আর্লি চাইল্ডহুডে আছে সেটা ম্যানেজের আরেকটা প্যারেন্টিং, সে যখন অ্যাডোলেসেন্স পিরিয়ডে যাচ্ছে সেটার আবার আরেকটা প্যারেন্টিং, যেটাকে আমরা বলছি টিন প্যারেন্টিং। তো এভাবে কিন্তু আমাদেরকে অনেক ধরনের প্যারেন্টিং শিখতে হচ্ছে। তো এটার কারণ, একমাত্র কারণ হচ্ছে যে আসলে যুগের সাথে, প্রযুক্তির সাথে, পরিবেশের সাথে আমাদের অনেক পরিবর্তন এসেছে, আমাদের জীবনধারায় পরিবর্তন এসেছে, আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন এসেছে, সুতরাং আমাদের প্যারেন্টিংয়েও পরিবর্তন এসেছে। তাই আসলে আমাদের শিশুকে যদি সুস্থভাবে গড়ে তুলতে চাই তাহলে অবশ্যই গুড প্যারেন্টিং স্কিলগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে।